rg kar হাসপাতালে মহিলা চিকিৎসককে ধর্ষণ করে খুনের ঘটনায় রাজ্য জুড়ে চলছে প্রতিবাদ কর্মসূচি। মঙ্গলবার ছাত্র সমাজ Nabanna অভিযানে ডাক দিয়েছে। আর তাই ওই দিন শহর কলকাতায় গণপরিবহন আদৌ সচল থাকবে কিনা তা নিয়ে প্রশ্ন দেখা দিয়েছে। এই পরিস্থিতিতেই বিশেষ নির্দেশিকা দিয়েছে রাজ্যের পরিবহন দপ্তর। সর্বস্তরে শহর কলকাতার গণপরিবহন সচল রাখতে বাড়তি উদ্যোগ নেওয়া হয়েছে। নিত্যযাত্রীদের যাতে কোনো অসুবিধা না হয় তাই সরকারি বাস, ট্রাম তথা ফেরি সার্ভিসও অতিরিক্ত শিফটে চলবে। পরিবহন দপ্তর মনে করছে মঙ্গলবার কলকাতা ও হাওড়ার রাস্তায় ব্যাপক যানজট হতে পারে। কলকাতার পাশাপাশি হাওড়া পুলিশ কমিশনারদের সঙ্গে আলোচনা করেছে পরিবহন দপ্তর। হাওড়া থেকে অনেক লোকই কলকাতায় প্রবেশ করেন। কলকাতায় অন্য প্রান্তে যেতেও যাতে অসুবিধা না হয় তাও মাথায় রাখা হয়েছে। পরিবহন দপ্তরের সঙ্গে বেসরকারি সংগঠনগুলিরও কথা হয়েছে। পরিবহন দপ্তরের সঙ্গে আলোচনা করার পরই উদ্যোগ নিয়েছে হাওড়া সিটি পুলিশ। শহরের বিভিন্ন পয়েন্ট থেকে ওই দিন মিছিল আসবে। 3 দিন আগে থেকেই পুলিশ প্রশাসনের পক্ষ থেকে সব ব্যবস্থা নেওয়া হয়েছে। শনিবারই একাধিক এলাকা পরিদর্শন করেন পুলিশ কর্তারা। রবিবার সাঁতরাগাছিতে ব্যারিকেড তৈরি করার কাজও শুরু করে দিয়েছে পুলিশ।